Hello everyone, welcome back to my channel Bina's ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালোই আছি। তো এখন আমরা বেরিয়ে পড়লাম আর টোটো করে যাচ্ছি। এই যে দেখো দুটো টোটোতেই যাচ্ছি, যেহেতু আমরা সবাই মিলে যাচ্ছি। আর আজকে যাচ্ছি আমরা শিলিগুড়ি ইসকন মন্দিরে। আর বুম্বাদা, বৌদি, তাথই সোনা ওরা স্কুটি করে যাবে, যার জন্য ওরা একটু দেরিতে বেরোবে। আর এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম, আসলে আমাদের রেলগেটটা বন্ধ ছিল আর আমাদের রেলগেটে প্রচণ্ড সমস্যা, যদিও আমি এর আগের একটা ব্লগে বলেছিলাম। তো চলো আমরা এখন বেরিয়ে পড়লাম আর আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো আমরা এখন নেমে পড়লাম শিলিগুড়ি মার্কেটে। আর একটাই কারণে নেমেছিলাম, বিশেষ করে মানে কাকিমণির জন্যই। কাকিমণি এখান থেকে কোট টাইপের এগুলো কিনবে, যার জন্য। কিন্তু এখানে খুব একটা চয়েস হচ্ছিল না, যার জন্য আর এখান থেকে নেয়নি, মানে মার্কেট থেকে নেয়নি এই কোটগুলো। আর আমি নিয়েছিলাম দুটো কুর্তি টপ, সেগুলো তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। তারপর চলে এসেছি দাদাভাই হোটেলে। যেহেতু আমরা দুপুরবেলা কেউ লাঞ্চ করে আসিনি, যার জন্যই এসেছি। আর এখানে এসে আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম, কারণ কি আমরা মন্দিরে যাব, মানে ইসকন মন্দিরে, তার জন্য আর কি ভেজই নিয়েছি। তো এখন আমরা সবাই এখানে খেতে বসে পড়েছি। আর ওই যে দেখো ওই পাশটাতে দাদা ওরা বসেছে। তো চলো এখানে আগে সবাই মিলে আগে খেয়ে নিই, তারপর এখান থেকে বেরিয়ে পড়বো। আর এখানে খাবার দাবারগুলো খুব টেস্টি ছিল। তো চলো এখন আমরা এখান থেকে বেরিয়েও পড়লাম। এই যে টোটো করে যাচ্ছি, আর তাথই শোনো আমাদের সাথে যাচ্ছে। এই যে দেখো কত খুশি, মানে ঘুরু ঘুরু করছে না, ওই জন্য ঘুরু ঘুরু করলে একদম চুপচাপ করে থাকে। এই যে দেখো টাটা করছে তোমাদেরকে। তো আমরা এখন বলতে বলতে চলে এলাম ইসকন মন্দিরে। তো চলো এখন ভেতরে ঢুকা যাক, আর ভেতরে ঢুকে তারপর তোমাদেরকে চারপাশটা ঘুরে ঘুরে দেখাচ্ছি।
তো আমরা এখন সবাই বেরিয়ে পড়ছি সন্ধ্যা আরতি দেখে। আর এখানে মানে ইসকন মন্দিরে আমি এর আগে দুবার এসেছিলাম, কিন্তু ভেতরে ঢুকতে পারিনি, মানে এমন টাইমে এসেছিলাম এখানকার দরজাটা মানে বন্ধ ছিল, যার জন্য। আর আমার তো এখানে খুব সুন্দর লাগলো, মানে এখানে আসলে না যেতেই ইচ্ছে করে না। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়ছি। এখানে সামনেই আরেকটা মন্দির আছে, হয়তো পাঁচ মিনিটের মতো লাগে, প্রণামী মন্দির। তো সেখানে যাব। ওই মন্দিরটাতে আমরা কেউ একবারও যাইনি, যার জন্য ভাবলাম তো ওটা থেকেও একটু ঘুরে যাই। তো এখন আমরা আবার এখান থেকে বেরিয়ে পড়লাম, তারপর মানে ওই মন্দিরটা থেকে ঘুরে তারপর বাড়ি চলে যাব। তো চলো আমরা এখন চলে এলাম প্রণামী মন্দিরে। ভেতরটা দেখো কত সুন্দর কাজ দিয়ে করা, খুব সুন্দর লাগছে। উপরটাও কত সুন্দর কাজ দিয়ে করা। আর এখানে আমরা প্রথমবার এলাম। তো চলো এখানে আগে ঠাকুরটা দর্শন করে নিই।
এইটুকু বাচ্চা এত বোঝে। এই যে দেখলা তাথই সোনা এখানে নম করছিল, ইসকন মন্দিরেও কতবার নম করলো, মানে ঠাকুরকে এত বোঝে ও, ঠাকুর দেখলেই নম করে। আর এইদিকে দৌড়াদৌড়ি করছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো। সত্যি এই প্রণামী মন্দিরটাও খুব ভালো লাগলো। তো এখন আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন যাব সোজা বাড়িতে। আর ইনাকে দেখো এদিকে মুখ ঢেকে বসে আছে। তো চলো এখন আমরা বাড়িতে যাই, তো তারপর বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা এই জাস্ট এখন বাড়িতে ঢুকলাম, আর এই যে দেখো তাথই সোনাকে এসেই এখানে খেলতে বসে পড়েছে। আর হ্যাঁ, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।